আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? ভালো আছেন না? যাক, আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি, এটি হচ্ছে মার্কেট। আর মার্কেট দেখতে কেমন হয়? মার্কেট দেখতে এমনই হয়। মার্কেট বলতে কি, কেনাকাটার স্থানকেই তো বোঝায় মার্কেট, তাই না? কিন্তু এটি হচ্ছে কমপ্লেক্স, শপিং কমপ্লেক্স, অর্থাৎ বড় মাপের শপিং কমপ্লেক্স। এটি তার হচ্ছে নিচতলায়। নিচতলায় অনেক দোকান আছে, কিন্তু এখানে আইসক্রিম খাইতে পারবেন। এবং বিল্ডিং দেখুন, সাততলা মার্কেট, এই যে সাততলা, উপরের দিকে দেখুন, উপরের দিকে তাকাইলে ভয় লাগে, সাততলা। তো তার নিচে আমি দাঁড়ায় আছি, কিছু কিনবো না, তারপরেও দাঁড়ায় আছি। কেন দাঁড়ায় আছি? কারণ এখানে দাঁড়াইলে ভালো লাগে, একটু ঠান্ডা পাওয়া যায়, এসি তো, এই জন্য এখানে দাঁড়ায় আছি, ভালো লাগতেছে। এখন এই মার্কেটে কিভাবে যায় মানুষ? এই মার্কেটে এই যে লিফট দিয়ে যায়, এই লিফটে কেন জানি চড়তে অনেকেই এমনি এমনি ভয় পায়। এই যে দেখুন, আমি উঠলাম, কোনো ভয় নেই। এই যে এখন পা দিলাম, এই যে লিফট আমাকে, অর্থাৎ চলন্ত সিঁড়ি আমাকে নিজেই নিয়ে ওপরে চলে যাচ্ছে। তো এখানে মানুষ অহেতুক ভয় পায়, কেন ভয় পায় জানি না। অনেককে আমি দেখেছি এখানে ওঠার সময় পড়ে যায়, কেমন চিল্লা হাল্লা করে ভয় পায়। এই যে এখন চলে আসলাম, এই যে নামবো, দেখুন পা দিলাম, এই যে সুন্দর করে আমি নেমে গেলাম। তো কী সমস্যা? আমার কাছে তো কোনো সমস্যাই মনে হলো না, কিন্তু আপনারা হুদাই এমনি এমনি ভয় পান। যাই হোক বন্ধুরা, মার্কেট দেখতে কেমন হয়? মার্কেট দেখতে এই যে এমনই হয়, যেমন দেখছেন এমনই হয় মার্কেট দেখতে। এটি সাততলা, অত উপরে যাব না, শুধু আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আসলাম আমি। এই মার্কেটটা অবশ্য ভালো, দেখতে ভালোই লাগে। চতুর সাইডে ফাঁকা ফাঁকার মতো আছে, ঘোরার মতো আছে, কিন্তু তাই বলে আড্ডা মারা যাবে না। আমি যেমন নিচে কাজ নাই, এমনি এমনি দাঁড় হয়েছিলাম, তো ওইভাবে সবাই দাঁড় হয়ে থাকা যাবে না, কিছু না কিছু কিনতে হবে, তারপরে দাঁড় হয়ে থাকলে ঠিক আছে। এটি বন্ধর মতো হয়ে আছে না এই সিঁড়িটি, যে আমি যাবো চালু হয়ে যাবে। এই যে দেখেন, মানে সেন্সর, অর্থাৎ মানুষের টাচ পাইলে সে অটোমেটিক্যালি চালু হয়ে যায়, চালু হয়ে গেল। দেখছেন কত সুন্দর সিস্টেম না? তো ভালো লাগে অবশ্য। কিন্তু জিনিসের দামও ভালো ভালো জিনিস রাখলে তো ভালো ভালো দামই তো রাখবে, তাই না? জিনিসের দাম বেশি রাখলে, বেশি নয়, ভালো জিনিসের দাম, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। তো এইভাবে আপনি চলন্ত সিঁড়িতে সাততলা পর্যন্ত উঠতে পারবেন, কিংবা যারা ভয় পায় পড়ে যায় তাদের জন্য এই যে সিঁড়ি দেখাই, হ্যাঁ এই যে সিঁড়ি, এই সাইডে আবার সিঁড়িও রাখা আছে। এই যে আমি সিঁড়িতে নামবো এখন, সিঁড়িতে নেমে আপনাদেরকে সিঁড়িটা দেখাচ্ছি। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, যে কোনো মার্কেটে ভাববেন যে সিঁড়ি আছে, লিফট আছে। আমি যে শপিং কমপ্লেক্সটিতে আছি এখানে লিফট আছে, সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি আছে। তো যারা চলন্ত সিঁড়িতে ভয় পান এভাবে লিফট দিয়ে নেমে যাবেন। লিফট দিয়ে নামতে সমস্যা কোথায়? তো লিফট বলে ভুল বললাম, সিঁড়িতে নামবেন, তাই না? সিঁড়িতে নামতে সমস্যা কোথায়? আপনারা সিঁড়িতেও নামবেন না, আবার চলন্ত সিঁড়ি দেখলেও ভয় পাবেন, আবার লিফটেরও সিরিয়াল পাবেন না, এমন একটা অবস্থা। লিফটের কিন্তু সিরিয়াল পাওয়া যায় না। তো আবার সিঁড়িতে দেখুন মানুষই নেই, সিঁড়িতে একটা মানুষও নেই। আবার এই যে যাই হোক আমি নেমে যাই এখন। এই যে এটি উপরের দিকে উঠছে, উপরের দিকে আসছে।
নামার জায়গা এটাতে নামারটা অবশ্য বন্ধ, কিছু করার নেই, বন্ধ করে রাখছে। হয়তো তাদের ইলেকট্রিক প্রবলেম কিংবা যে কোনো কারণে এখানকার যে ম্যানেজমেন্ট আছে তারা এটি বন্ধ করে রাখছে। কেন বন্ধ করে রাখছে এটি তো আর আমি বলতে পারবো না। তো যাই হোক, এই যে আমি নেমে গেলাম অবশ্য। তো দেখালাম, কেমন লাগলো আপনাদের কাছে বলেন। আর এটি এই যে নিচতলা, আমি কিছু না কিনেই এখানে আড্ডা মারলাম। অনেকেই আড্ডা মারে, বাইরে একটু গরম লাগে তো তাই এখানে এসে আড্ডা মারে, কি আর করার। এর জন্য অবশ্য কেউ কিছু বলে না, বা কেই বা কী বলবে, তাই না? আপনি কিনলে কি বা না কিনলে কি সেটা তো বিষয় না, তবে কিনতে পারলে ভালো। ঠিক আছে, ভালো থাকবেন। যেহেতু টাটা দিয়ে দিছি, ভালো থাকবেন, আল্লাহ।